السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه، أما بعد. আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি, প্রধান আলোচক ডক্টর মোহাম্মদ রফিকুল আলম, সভাপতি ব্যারিস্টার আব্দুর রহমান এবং আজকের আলো আলোচনার সম্মানিত বিশেষ আলোচক এবং আমাদের সকলের শ্রদ্ধাভাজন উস্তাদ ডক্টর মুফতি মোহাম্মদ আবু ইউসুফ খান সহ আলোচকবৃন্দ এবং প্রিয় উপস্থাপক সঞ্চালক সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যারা দ্বীনের কাজ করি, আমরা যারা আল্লাহর প্রতি আহ্বান করি, আমরা যারা দাওয়াতের কাজ করি, দাওয়াতের মেহনত করি, তারা সবাই এই প্রোগ্রাম থেকে আশা করি এই আলোচনা থেকে উপকৃত হবে ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা জানি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন সূরাতুন নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, ডাকো তোমার রবের দিকে প্রজ্ঞার সাথে এবং উত্তম উপদেশের সাথে। তাহলে আমাদেরকে আহ্বান করতে হবে, আমাদেরকে ডাকতে হবে, আমাদেরকে দাওয়াত দিতে হবে, আমাদেরকে তাবলীগ করতে হবে, আমাদেরকে প্রচার করতে হবে, আমাদেরকে দ্বীনের খেদমত করতে হবে, দ্বীনের পথে মানুষকে আহ্বান করতে হবে। এটা হচ্ছে একটি ফরজ কাজ। এটি শুধুমাত্র আলেমগণ করবেন, মসজিদের ইমাম সাহেব করবেন, অথবা যারা ইসলামী সংগঠন করেন তারা করবেন, বিষয়টা এমন না। প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর, ইমানদার ব্যক্তির উপর, সকলের উপর এই দাওয়াতি কাজ করা, ইসলামের পক্ষে পথে আহ্বান করা, এটি সকলের জন্য ফরজ একটি কাজ। আল্লাহ তাআলা আদেশ করে দিচ্ছেন, সবাই সবার উপরেই এই জিনিসটি ফরজ। আর এই জিনিসটি আমরা যারা দাওয়াতি কাজ করবো, তাহলে দাওয়াতি কাজ করলে এই ফরজটি আদায় করতে পারলে আমাদের উদ্দেশ্যটা কি, আমাদের আমরা কি পাবো, সেটিও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খুব সুন্দর করেই বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি বুখারীর বর্ণনায় এসেছে, লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন আন ইয়াকুনা লাকা হুমরুন নাআম। যে তুমি যদি একজন মাত্র ব্যক্তিকে, তুমি সারা জীবন কষ্ট করলে, সারা জীবন পরিশ্রম করলে, একটা লোককে যদি তুমি হেদায়েতের পথে আনতে পারো, একজন অমুসলিম ব্যক্তিকে যদি তুমি ইসলাম গ্রহণ করাতে পারো, একজন বেঈমান ব্যক্তিকে যদি ইমানদার গ্রহণ করাতে পারো, তাইলে তুমি একটি লাল উট, আর আমরা জানি তৎকালীন সময় লাল উট এটা বর্তমান সময়ে কোটি টাকার উপরে দাম, সেই লাল উটের চাইতেও একজন মানুষের জন্য অত্যন্ত দামি উপহার হিসেবে এবং দামি আপনার বিষয় হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। তাহলে সেখান থেকে আমরা বুঝতে পারি আরেকটা বিষয় যেটি, আমরা যদি একজন মানুষকে ইসলামের পথে নিয়ে আসতে পারি, তাকে দাওয়াত দিয়ে তার সাথে বন্ধুত্ব করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সে সারা জীবন যে আমলগুলো করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজর মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুস যালিকা মিন উজুরিহিম শাইআ। সে ব্যক্তি সারা জীবন যে আমলগুলো করলো, সে সালাত করলো, সিয়াম পালন করলো, যাকাত দিল, সাদাকা আদায় করলো, আপনার নফল ইবাদত করলো, আরেকজনকে সে দ্বীনের পথে আহ্বান করলো, সে যাই করুক না কেন প্রত্যেকটি সওয়াব আল্লাহ তাআলা তাকে যে ইসলামের পথে নিয়ে এসেছেন, তাকে যে ঈমানের দাওয়াত দিয়েছেন, তার আমলনামায় সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন, সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি আমল করবে তার মধ্যে কোনো কমতি করা হবে না, সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত দর্শকবৃন্দ, প্রিয় ভাই এবং বোনেরা, আমরা স্পষ্ট বুঝতে পারলাম দাওয়াতি কাজের উদ্দেশ্যটা এবং দাওয়াতি কাজের যে রোজর পুরস্কার। এ কারণেই দাওয়াতি কাজের পুরস্কার আমরা অনেকেই হতাশ হয়ে যাই দাওয়াতি কাজ করতে গিয়ে, যে আমাদের দাওয়াত গ্রহণ করছে না। আমাদের দাওয়াত তো আল্লাহ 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 তাআলা আমাদের সেজন্য কিছু দাওয়াতের জন্য, কিছু দায়ী ব্যক্তির জন্য কিছু ক্রাইটেরিয়া বা কিছু বিষয় আমাদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বিষয়গুলো বৈশিষ্ট্য হিসেবে দিয়েছেন তার মধ্যে এক নাম্বার যেটা আল্লাহ আল্লাহ তাআলা তার বৈশিষ্ট্য হিসেবে স্পেশাল হিসেবে বর্ণনা করেছেন সূরা আলে ইমরানে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। এই আয়াতের মধ্যে একজন দায়ীর জন্য আল্লাহ তাআলা চারটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। এক নম্বর হচ্ছে দায়ীকে হতে হবে অত্যন্ত কোমল, অত্যন্ত দয়া হৃদয়, উদার মানসিকতা, আকাশের মতো উদার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং অত্যন্ত ধৈর্যশীল। আপনার যাকে দাওয়াত দেওয়া হবে সে অত্যন্ত বদমেজাজি হতে পারে, সে মদখোর হতে পারে, সে শরাব পানকারী হতে পারে, সে ধর্ষক হতে পারে, সে অনেক কিছু হতে পারে, কিন্তু যিনি দায়ী হবেন তিনি এই সকল কিছু মেনে নিয়ে তাকে দ্বীনের পথে আহ্বান করার মতো সেই মেন্টালিটি সেটা তৈরি থাকতে হবে এবং মাফ করে দেওয়ার মতো, যে তার জন্য দোয়া করার মতো সেই মেন্টালিটি হতে হবে। এজন্য আপনার আহ আলেম ওলামাগণ বলে থাকেন একজন দায়ীর জন্য চারটা বৈশিষ্ট্য জরুরি। একটা হচ্ছে মুহাব্বা, অর্থাৎ যিনি দাওয়াত দিবেন, যাকে তিনি দাওয়াত দিচ্ছেন তার প্রতি ভালোবাসা থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে, তিনি যেই হন না কেন। শত্রুর প্রতি আন্তরিকতা পোষণ করতে হবে, দাওয়াত দিয়ে একজন দায়ীকে শত্রুর প্রতি আন্তরিকতা পোষণ করতে হবে। দুই নম্বর হচ্ছে আজমা, অর্থাৎ সম্মানবোধ থাকতে হবে, আপনার যাকে আমরা দাওয়াত দিব তার প্রতি সম্মানবোধ থাকতে হবে। তিন নম্বর হচ্ছে আপনার আহ ভালোবাসা, মহাব্বত, আজমা, আরেকটা হচ্ছে খিদমাত, অর্থাৎ সেবা পরায়ণতা থাকতে হবে। আমরা যারা দায়ী, বিশেষ করে যারা ইসলামী সংগঠন যে সমস্ত বিষয় দাওয়াতি কাজ করেন, সে সমস্ত সংগঠনগুলো সকল মানুষের প্রতি আপনার ভালোবাসা এবং খিদমাতের যে প্রচলন, যেমন আমরা জাপানে, আমরা যদি জাপানিদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে চাই, তাদেরকে খিদমত করতে হবে। খিদমতের বিভিন্ন ধরনের পর্যায় আছে, সে পর্যায়গুলো আমরা আজকের এই সংক্ষিপ্ত পরিসরে বিভিন্ন ধরনের খিদমত তাদেরকে করা যায়। যেমন এখানকার যে সমস্ত কালচারাল অ্যাক্টিভিটিস গুলো আছে, ইসলামিক সংগঠনগুলো, ইসলামিক কালচারাল ফাউন্ডেশন অথবা Islamic Center of Japan, Japan Muslim Association, এর এদের যে সমস্ত খিদমাত গুলো আছে, এক নম্বর খিদমাত হতে হবে যে তাদের জন্য তাদের ভাষায় ইসলামের বই পুস্তকগুলোকে অবারিত করে দিতে হবে। আমাদেরকে যদি আমরা দাওয়াতকে সেভাবে করে তাদের সামনে উপস্থাপন করতে চাই, তাদের ভাষায়, তাদের ভাষাটা আমাদের জানতে হবে। একজন দায়ী অবশ্যই যাকে দাওয়াত দিবেন তার ভাষাটা সেভাবে রপ্ত করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কিন্তু সেটা পারছি না। বিশেষ করে আমি ব্যক্তিগত আমার অভিজ্ঞতা বলতে পারি যে ভালো করে তাদের ভাষাটা না জানার কারণে আমরা তাদের সাথে সেভাবে দাওয়াতি কাজটা করতে পারছি না। একজন যাদেরকে আমরা দাওয়াত দেব তাদের ভাষা জানাটা খুবই জরুরি। এই জন্য বেশি বেশি যারা এই বিষয়ে বই পুস্তক ছাপানো, বই পুস্তক লেখা, এটি খুবই জরুরি। আর সেকেন্ড আরো খিদমাত যেগুলো আছে যে তাদের জন্য তাদেরকে বিভিন্ন ধরনের দাওয়াত দিয়ে তাদেরকে, তাদের শুধুমাত্র এটা হতে পারে যে এটা ইসলামের প্রোগ্রাম দাওয়াত দিয়ে নয়, এমনি সাধারণ তারা যে কোরিওকাই পার্টি, আমরা জাপানে এটা দেখি যে তারা কোরিওকাই মানে একসাথে গ্যাদারিং করা, এটা তারা খুব পছন্দ করে। তাহলে তাদেরকে খাবার আহ্বান দাওয়াত দেওয়া যায়, সেটা আমাদের রমাদান উপলক্ষে দেওয়া যায়, বিভিন্ন উপলক্ষ ইসলামী উপলক্ষে কেন্দ্র করে আর যে আমাদের কালচার এটা মানে তাদেরকে খাওয়ার জন্য আহ্বান করা, এভাবে করে তাদেরকে যখন আমরা আহ্বান করব, আহ্বানের পর তাদেরকে আমরা, তারপরে আমরা যারা এখানে বসবাস করি প্রতিবেশীর সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখা। জাপানিজরা একদম যে বিষয়টা আমরা দেখি যে দেখা যায় যে তারা বড় আওয়াজ করে না, রাতের বেলা আওয়াজ পছন্দ করে না, খুব তাড়াতাড়ি ঘুরতে চায়।
لو سمحت محترم إن شاء الله لو سمحت এর মধ্যে শেষ করলে ভালো হয়।
আমরা যারা এক মিনিট ইনশাআল্লাহ, জি আমরা আমি শেষ করে দিচ্ছি এক মিনিটের মধ্যে। তাহলে আমরা যারা দাওয়াত দেব, আমাদের এই অভিজ্ঞতা থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তাদেরকে বুঝা। এখন আমরা বলতেছি আমরা মুসলিম, কিন্তু আমাদের ব্যক্তিগত যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা, তোমরা আল্লাহর জন্য সাক্ষী হিসেবে। তুমি নিজে মুখে বলছো যে তুমি মদ পান করো না, তুমি হারাম খাও না, তুমি প্রতারণা করো না, কিন্তু তোমার যে প্রতিবেশী, তোমার যে জাপানিজ বন্ধু, সে দেখছে তোমার আচরণ। এখন তোমার আচরণের সাথে তোমার কাজের যদি, আমাদের কাজের যদি কথায় যদি মিল না থাকে, তাহলে কিন্তু দাওয়াত ফলপ্রসূ হবে না। সুতরাং সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আল্লাহ তাআলা যেদিকে আহ্বান করেছেন যে কুল হাযিহি আদউ ইলাল্লাহ, হে নবী আপনি বলে দিন আমি একমাত্র আল্লাহর দিকে আহ্বান করি, আর এটাই আমার রাস্তা, আমি এই রাস্তার দিকে শুধুমাত্র আল্লাহর দিকে আহ্বান করি। কুল্লা আসআলুকুম আলাইহি আজরা, আমি কোনো উজুর চাই না, আমি আমি কোনো বিনিময় চাই না। আমরা যদি এভাবে করে আমরা দাওয়াতি কাজ পেশ করতে পারি, আশা করা যায় আমাদের এই দাওয়াতি কাজ সফল কাম হবে। এবং এভাবে করে ইনশাআল্লাহ যেভাবে যেখানে উনিশশো তিয়াত্তর সালেও যেখানে জাপানে মুসলিম ছিল সর্বমোট তিন হাজার, এখন সেটা জাপানিজদের মধ্যেই প্রায় পঞ্চাশ হাজার আলহামদুলিল্লাহ। কিন্তু এই সংখ্যাটা খুবই নগণ্য। আমরা আশা করব আমাদের দায়ীদের মাধ্যমে, আমাদের মুসলমান ভাইদের মাধ্যমে আমরা আরো ব্যাপকভাবে এই দাওয়াতি কাজ চালিয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুন। সকল শ্রদ্ধাভাজন ওস্তাদদের কাছে দোয়া চেয়ে এবং দর্শকবৃন্দের কাছে বিশেষ করে দোয়া চেয়ে আল্লাহ আমাদেরকে সকল আমলগুলোকে কবুল করে নিন। আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন। সুবহানাকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।